ব্যাপারটা হচ্ছে প্রত্যেক মানুষের কাছে তার নিজের তৈরিকৃত জিনিস ভালোই লাগে। তো এখন এটা খুব চমৎকার হয়েছে, কিন্তু কালারটা দেখছেন ভাই গাইস, সেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
গাইস, এখানে কি দেখতে পাচ্ছেন? গোশ আর আলু সেদ্ধ, তাই তো? তো আমি ভাবলাম যে এইটা দিয়েই আপনার একটা ই বানাই। আপনার আগের বার তো একটা স্পেশাল বড়া বানাইছিলাম, এটা দিয়া ডিম ভাজি যদি করি তাহলে আসলে ব্যাপারটা কেমন হয়। তো আগে এই ছোলাগুলো আপনার ছাড়িয়ে নিতে হবে, গোশটাকে ছাড়িয়ে নিতে হবে, আর এই আলুটাকে আপনার ই করতে হবে, আহ আলুটাকে আপনার একটু পিস পিস করতে হবে। তো আপনারা একটু ওয়েট করেন। গাইস, এই হচ্ছে মোটামুটি আর কি উপকরণ। গোশটাকে ছাড়িয়ে নিয়েছি, আর আপনার আলুগুলোকে আরো ছোট ছোট করে টুকরো করেছি, সঙ্গে এই পেঁয়াজ আর এই ডিম আর এই যে আপনার শুকনো মরিচ। তো এই গোশ আর আপনার এই আলু টালু দিয়ে যদি একটা ভুনা করা হয় তাহলে জিনিসটা কতটা মানে ভালো হবে, আমার তো মনে হয় খুবই টেস্টি হবে। I don't know যে কেমন হবে খেতে। উপকরণ মোটামুটি রেডি। তো ডিম আছে, পেঁয়াজ, এই শুকনো মরিচ এবং এই গোশগুলো দিয়ে যদি ভুনাটা করা হয় গাইস, কেমন হবে জিনিসটা?
তো ওই জিনিসগুলোর সাথে যদি এই ডিমটাকে ভুনা করা হয় তাহলে আমি মনে করি, আশা করি খুবই টেস্টি হবে জিনিসটা। তো আপনারা ওয়েট করেন, যদি জিনিসটা দেখতে চান, আপনাদের খাওয়াইতে না পারি জিনিসটা দেখাইতে তো পারি, তো একটু ওয়েট করেন।
গাইস, ফাইনালি তৈরি করে ফেললাম সেই স্পেশাল ভুনা। আর জিনিসটা কিন্তু দেখতেই আপনার চমৎকার হয়েছে, আর বেশি সময় লাগেনি, আপনার ফাইভ মিনিটের মধ্যেই হয়ে গেছে। তো এখানে তো আপনার গোশও ইউজ করছি, ডিমও ইউজ করছি, আলুও ইউজ করছি। এখন আমি কনফিউজ যে এটার আসলে কি নাম দেওয়া যায়, কি ভুনা দেওয়া যায়। তো গাইস, আপনারাই কমেন্টে জানাইয়েন যে আসলে এটার কি নাম দেওয়া যায়। I don't know যে এটার আমি কি নাম দেবো, তো আপনারাই জানাইয়েন যে আসলে এটার কি নাম দেওয়া যায়। ব্যাপারটা হচ্ছে প্রত্যেক মানুষের কাছে তার নিজের তৈরিকৃত জিনিস ভালোই লাগে। তো এখন এটাকে আমি টেস্ট করে দেখবো যে জিনিসটা আসলে কেমন লাগে। আশা করি ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার হয়েছে, কিন্তু কালারটা দেখছেন ভাই গাইস, সেই, আশা করি সেই স্বাদ হবে। বিসমিল্লাহ। গাইস, সেই হয়েছে, চমৎকার। আপনাদের কিভাবে বলে বোঝাবো যে জিনিসটা কেমন হয়েছে। আর নিজে বানাইছি বললে গাইস আরো বেশি স্বাদ লাগতেছে। নিজের বানানো জিনিস স্বাদ একদম চমৎকার। আর এটার যে কালার গাইস দেখেন, খাওয়াইতে তো পারতে আসি না, দেখাইতে পারতে আসি, দেখেন সেই স্বাদ, আসলে চমৎকার হয়েছে। মন চাইছে সবই খাইয়ে ফেলাই, বাট ভাত খাওয়ার জন্য কিছু বাঁচাই রাখতে হবে। গাইস, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং আপনাদের সাপোর্ট অবশ্যই জরুরি। আহ, সেই স্বাদ।
তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর এই জিনিসটা বানাই, এটা ট্রাই করে দেখতে পারেন। ফার্স্ট টাইম বানাইছি, খুবই ভালো হয়েছে। নিজের বলে বলছি না, আসলেই ভালো হয়েছে। আর নিজে বানাইছি বলে তো স্বাদটা আর একটু বেশি ভালো লাগতেছে। তো সকলে ভালো থাকবেন। আমি বরং ভাত খেতে যাই, আপনাদের ডিস্টার্ব করে ফেললাম। সকলে ঘুমান।